উপমহাদেশের শ্রেষ্ঠ ইসলামিক স্কলার, বাংলার অগণন সুন্নাহপন্থী তাওহীদপন্থী মুমিনের হৃদয়ের স্পন্দন, ময়দানে যারা দাঈ ইলাল্লাহর কাজ করছেন তাদের জন্য আইকন, আইডল, আদর্শ, ঝিনাইদহবাসীর কৃতি সন্তান, মুসলিম উম্মার অন্যতম সম্পদ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, সবাই বলি আমিন। তাঁর প্রতিষ্ঠিত আস-সুন্নাহ ট্রাস্ট আয়োজিত তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসের সম্মানিত সভাপতি মরহুম আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহর সুযোগ্য সন্তান শেখ উসামা খন্দকার, আজকের মাহফিলের মধ্যমণি উপমহাদেশের দ্বীনি অঙ্গনের পরীক্ষিত নিবেদিত প্রাণ রাহবার, ফুরফুরার বর্তমান গদিনিশীন পীর আব্দুল হাই মিশকাত সিদ্দিকী হাফিজাহুল্লাহ জাদাহুল্লাহু ইলমান ওয়া ফিকহান ওয়া ফাহমান ওয়া তৌফিকা ওয়া নাফাআল মুমিনিনা বিউলুমিহি। বিগত দিনগুলোতে দুই দিন এবং আমার পরে যারা আলোচনা করবেন উপস্থিত দিন দরদি ইসলাম প্রিয় ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহকে অন্তর থেকে ভালোবাসেন, আমরা সকলেই শুরুতে আল্লাহর শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান নামক এক মহা নিয়ামত দিয়ে ধন্য করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ প্রদত্ত যত নিয়ামত আছে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে ঈমান। যে ঈমান দুনিয়াতে বেঁচে থাকার অবলম্বন, যে ঈমান পরকালীন মুক্তি, নাজাত, আল্লাহর সন্তুষ্টি তথা জান্নাত লাভের একমাত্র অবলম্বন, এমন একটি মহা নিয়ামত দিয়ে আল্লাহ পাক ধন্য করেছেন, বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আজকের এই মাহফিলে অংশগ্রহণের সুযোগ দিয়েছেন, আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
আপনারা গত দুই দিন বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ইসলামিক স্কলার ডক্টর ইমাম হুসাইন গতকালকে আলোচনা করেছেন, ডক্টর মঞ্জুর এলাহি হাফিজাহুল্লাহ, এমনিভাবে আরও অনেক বিদগ্ধ আলেমের আলোচনা শুনেছেন এবং শুনবেন। তাছাড়া এখন মাহফিলের মৌসুম, এখানে ছাড়াও অন্যান্য জায়গায় শুনবেন। এই শোনা কথাগুলোর মধ্য থেকে কোরআন সুন্নাহর দলিল ভিত্তিক যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোকে যথাযথ আমল করার আমরা চেষ্টা করব। আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে তো শেষ দিন, আরও ওলামায়ে কেরাম রয়েছেন, তাছাড়া আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি তিনিও যথাসময়ে উপস্থিত হবেন। লম্বা কথা বলার সুযোগ নেই, আমি শুধু সংক্ষেপে একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের জীবনে আমরা যত ইবাদত আমল করি, এই যে ঈমান এনেছি, সালাত আদায় করি, সিয়াম পালন করি, যাকাত দেই, ইবাদত হিসাবে আমরা যা করি, এগুলো সংরক্ষণের বিষয়ে আমাদেরকে তিনটি বিষয় বর্জন করা অপরিহার্য। কটি বিষয়? তিনটি বিষয় বর্জন করা অতীব জরুরি। এই তিনটি বিষয় যদি বর্জন করতে না পারি তাহলে আমাদের সকল আমল বরবাদ হবে। সালাত, সিয়াম, যাকাত, এই যে মাহফিলে আসা, কোরআন তেলাওয়াত, দান সাদাকা, কোরআন সুন্নাহর দলিলের আলোকে যত ইবাদত আছে সকল ইবাদত বরবাদ হয়ে যাবে। এজন্য নিজের ঈমান, নিজের ইবাদত সংরক্ষণের জন্য তিনটি বিষয় বর্জন করা অপরিহার্য। আমরা সকলেই জানি, আমরা যখন অসুস্থ হই ডাক্তারের কাছে যাই, পরীক্ষা নিরীক্ষা করে ঔষধ তো দেন, পাশাপাশি একটা অ্যাডভাইস করেন যে আপনি এই এই জিনিস খেতে পারবেন না, খেলে আপনি সুস্থ হবেন না, আপনার অসুস্থতা আরও বেড়ে যাবে। এখন কেউ যদি ওষুধও খায় আর ডাক্তার যা বর্জন করতে বলেছে সেটা যদি বর্জন না করে তাহলে সে সুস্থতা লাভ করতে পারবে না। এজন্য বর্জনীয় বিষয়গুলোকে অবশ্যই গুরুত্বের সাথে বর্জন করতে হবে। নাম্বার ওয়ান, এক নম্বরে হচ্ছে কুফরি বর্জন করতে হবে। কুফরি যদি বর্জন না করি তাহলে আমাদের আমল ইবাদত সব বরবাদ হবে। বর্তমান সময়ে রাজনৈতিক কারণে হোক, যে কোনো কারণে হোক, কথায় কথায় মুসলমান মোমেন আমরা কুফরিতে লিপ্ত হয়ে পড়ি। এই কুফরি বর্জন করতে হবে।
এই কথার সপক্ষে অসংখ্য দলিল রয়েছে, শুধু একটি দলিল আপনাদের সামনে পেশ করছি। সূরা মুহাম্মদ। কোন সূরা? সূরার নাম হচ্ছে সূরা মুহাম্মদ। এই মুহাম্মদ নামক সূরার প্রথম আয়াত আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আযাল্লা আমালাহুম। যে ব্যক্তি কুফরি করেছে, কাফের কুফরি করেছে এবং আল্লাহর পথে প্রতিবন্ধকতার সৃষ্টি করে, আযাল্লা আমালাহুম, তার আমল, তাদের আমলগুলো বরবাদ করে দেওয়া হবে। তাহলে এই একটি দলিলের দ্বারা, আরো আছে, এই দলিলের দ্বারা কি প্রমাণ হয়? কাফের আমল তো কাউন্টেই আসবে না, কিন্তু কোনো মোমেনে যদি কুফরি করে, জান বুঝ করে, জেনে বুঝে, হ্যাঁ, তাহলে তার আমল কি হবে? বরবাদ হয়ে যাবে। এজন্য আমাদেরকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। নিজের ঈমান, নিজের ইবাদত, আমল হেফাজতের স্বার্থেই কুফুরি বর্জন করতে হবে, এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমার দ্বারা কোনো কুফুরি আকীদা, আমার দ্বারা কোনো কুফুরি বাক্য মুখ থেকে বের হয়ে যাচ্ছে কিনা, এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। কেন? যেহেতু এর দ্বারা আমার তাহাজ্জুদ সকল আমল বরবাদ হবে। দুই নম্বরে হচ্ছে শিরিক বর্জন করতে হবে। শিরিক ঈমান, ইবাদত, আমল বরবাদ করার একটা শক্তিশালী টাইম বোম। শিরিক করেছেন, আমল সব বরবাদ হবে। অনেক দলিল রয়েছে। শুধু আমল বরবাদ হবে তা না, বরং জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ কোরআন কারীমে বলেছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি শিরিক করবে আল্লাহর সাথে, তার উপর জান্নাত হারাম করে দেওয়া হবে এবং তার ঠিকানা কোথায় হবে? জাহান্নাম। সুতরাং শিরিক বর্জন করতে হবে। শিরকের দ্বারা আমল বরবাদ হয়ে যায়। আমরা তো মুসলমানদের মধ্যে বর্তমানে একটা বড় বিভ্রান্তি, দ্বীনি ইলমের যথেষ্ট অভাবের কারণে, তাওহীদ যথাযথভাবে না বুঝার কারণে মুসলমান ইমানদার মসজিদ সালাত আদায় করে, তাহাজ্জুদ পড়ে, কপালে দাগও লেগে গেছে, কিন্তু প্রয়োজন পূরণের জন্য চলে যায় খাজা বাবার মাজারে, চলে যায় মাইজ ভান্ডারে। যায় কি যায় না? যারা যাচ্ছে তারা কিন্তু ওইটাকে শিরিক মনে করে যাচ্ছে না, ইবাদত মনে করে যাচ্ছে, কিন্তু আসলে কাজটা কি বলেন না, জোরে বলেন, কি? শিরিক। এই যে শিরিকটা সে করলো, তার আমল কি হয়ে গেল? বরবাদ হয়ে গেল। দলিল নেন সূরা আজ-জুমার পঁয়ষট্টি নম্বর আয়াত। আল্লাহ পাক রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইক ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, আপনার নিকট এই মর্মে প্রত্যাদেশ করা হচ্ছে এবং আপনার পূর্বে এই পৃথিবীতে যত নবী রসুল আমি পাঠিয়েছি সকলের নিকটই একই মর্মে আমি ওহী করেছি। সেটা কি? লা ইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, যদি তুমি শিরিক করো তাহলে অবশ্যই অবশ্যই তোমার আমলকে বরবাদ করে দেওয়া হবে, তোমার আমল নিষ্ফল হবে। এই আমল দ্বারা তুমি পরকালে নাজাত পাবে না, উল্টো তোমার ঠিকানা হবে ওমা ওয়াহুন্নার, জাহান্নাম হবে তোমার চূড়ান্ত ঠিকানা। এজন্য শিরকের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমি একজন মুসলমান, তাওহীদের বাণী উচ্চারণ করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাণী উচ্চারণের পর, এই ঘোষণা দেওয়ার পর আমি তো যা চাইব, যা চাইব সব আল্লাহর কাছে চাইব। কেন আমি মাজারে যাব? কেন আমি শিরিক করব? এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। রাজি আছেন? রাজি আছেন? তিন নম্বর, সংক্ষেপ করছি। তিন নম্বরে হচ্ছে, এটাকে তো আমরা একটা মিষ্টি ইবাদত হিসেবে গ্রহণ করে নিয়েছি। এটা যে বর্জন করতে হবে এবং এটা যে কবিরা গুনাহগুলোর মধ্যে অন্যতম একটি কবিরা গুনাহ এবং এর দ্বারা মানুষের আমল বরবাদ হয়ে যায়, ইবাদত বরবাদ হয়ে যায়, এই বিষয়টি আমরা ঘুণাক্ষরেও আমরা চিন্তাও করি না। সেটি কি? সেটি হচ্ছে বিদআত। সেটি কি বলেন? বিদআত। তার মানে হচ্ছে সওয়াবের নিয়তে ইবাদত মনে করে এমন আমল করা যেই আমল, যেই ইবাদত না করেছেন আল্লাহ রসুল, না করতে বলেছেন, না অনুমোদন দিয়েছেন, না সাহাবায়ে কেরামদের থেকে উসুলে হাদিসের মানদণ্ডে সহি হিসাবে প্রমাণিত কোনো দলিল রয়েছে, এমন নিত্য নতুন আমল যেটা মানুষ সওয়াবের নিয়তে করে, যেটা মানুষ ইবাদত মনে করে করে, যেটা মানুষ আল্লাহর সন্তুষ্টি অর্জন আশা নিয়ে করে, এমন নিত্য নতুন আমলের নাম হচ্ছে বিদআত। কি বলেন তো? বিদআত। এই বিদআত আমল বরবাদ হয়ে যায়। এর দ্বারা মানুষ হয়তো মনে করে আমি অনেক কিছু করছি, হ্যাঁ, মিলাদ পড়ছি, যা যা করছি যেটা সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, মানুষ মনে করছে এটা ইবাদত, কিন্তু না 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 না, যেই ইবাদত রসুলের তরিকা, রসুলের পন্থা পদ্ধতির অনুসরণে সম্পাদিত হয় না, সেটা ইবাদত হয় না, সেটা হয়ে যায় বেদাত। সেটা কি হয় বলেন তো? বেদাত। এই বেদাত দ্বারাও ব্যক্তির বিদআতি আমলটি বরবাদ হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটিও শতভাগ সহিহ। আল্লাহ রসুল বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যে ব্যক্তি এমন আমল করলো যে আমলের সপক্ষে আমাদের কোনো নির্দেশনা নাই, অর্থাৎ আমি এই আমলটি করতে বলিনি, হ্যাঁ, অনুমোদন দেইনি, নিত্য নতুন পরবর্তীতে আবিষ্কার হয়েছে, এমন আমল যেই করবে সেটা প্রত্যাখ্যাত হবে, পরিত্যাজ্য হবে, আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না। তাহলে কুফর বর্জন করতে হবে, শিরিক বর্জন করতে হবে এবং কি বিদআত বর্জন করতে হবে। সম্মানিত উপস্থিতি, ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, মানি বিতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানাতান ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানার রিসালা। যে ব্যক্তি ইসলামের মধ্যে বিদআত আবিষ্কার করলো, আবার মনে মনে ভাবলো এবং বলল এটা বিদআতে হাসানা। কালকে আমাকে একজন বলেছিলেন যে হুজুর বিদআতের মধ্যে হাসানা সাইয়্যা কি ভাগ আছে? আমি বেদআতকে হাসানা আর সাইয়্যা নামে বিভক্ত করা এটি আরো জঘন্য বিদআত। এটি কি বলেন তো? এটি হচ্ছে বেদাতীদের বিদআতকে বাজারজাতকরণের একটি কৌশল, একটি অপপ্রয়াস। বিদআত কুল্লু বিদআতিন দালালা, ইবাদাত দিন হিসাবে যেটা নিত্য নতুন করা হয় এইরকম সব কিছু কুল্লু বিদআতিন দালালা। আর আল্লাহ রাসূল চূড়ান্ত হুঁশিয়ারি করেছেন, ও মুসলমান কান পেতে শোনেন, আমল করার নিয়তে শোনেন, এই বিদআতের দ্বারা জান্নাত পাওয়া যাবে না, বরং ভয়ঙ্কর হুঁশিয়ারি এসেছে, ওয়াকুল্লু দালালাতিন ফিন্নার। এই বিদআত গুমরাহি, আর এই গুমরাহির চূড়ান্ত পরিণতি হচ্ছে জাহান্নাম। চূড়ান্ত পরিণতি কোথায়? একটু আওয়াজ দিয়ে কি বলা যাবে না নাউজুবিল্লাহ? আর একটু আওয়াজ দিয়ে কি বলা যাবে না নাউজুবিল্লাহ? সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশের এই জমিনে তাওহীদি আকীদার সম্প্রসারণে, তাওহীদি দাওয়াত প্রচার প্রসারে, বিদআত বর্জন এবং সুন্নতের দাওয়াত প্রচার প্রসারে যতজন উলামায়ে কেরাম কাজ করেছেন, তন্মধ্যে এই শতকের অন্যতম ব্যক্তিত্ব যার দাওয়াতি উপস্থাপনা কত সুন্দর, হ্যাঁ, সহাস্য সবসময় থাকতেন, প্রতিপক্ষকে আঘাত করে কথা বলতেন না, যার কারণে এই মুখলিস দাঈ ইলাল্লাহ, এই সুন্নাত দাওয়াতের আওয়াজ বাংলার প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়েছে। আপনারা শুনলে খুশি হবেন, আমরা আমাদের ফেনী থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ এক গাড়ি দ্বীনি ভাইয়েরা যারা মরহুম আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহকে ভালোবাসেন তারা এসেছেন, তিন দিন অবস্থান করেছেন। ইনশাআল্লাহ আমি তো মনে করি বাংলাদেশের অনেক মানুষ মরহুম জাহাঙ্গীর রাহিমাহুল্লাহকে এখনো বুঝতে পারিনি, এখনো বুঝতে পারিনি। সময় লাগবে, সময় লাগবে। আমরা আল্লাহর সিদ্ধান্তকে মেনে নিতে বাধ্য, কিন্তু আমার কেন জানি মনে হয় যে এই ক্ষণজন্মা ইসলামিক স্কলার, হ্যাঁ, সুন্নার ব্যাপারে আপোষহীন, তাওহীদ এবং সুন্নার ব্যাপারে আপোষহীন এই লড়াকু সৈনিক বাংলাদেশের জমিনে আরও কিছুদিন বেঁচে থাকা আমাদের প্রয়োজনেই দরকার ছিল। কথা ঠিকই ঠিক না বলেন? আমাদের প্রয়োজনে, এই উম্মার প্রয়োজনে, বাংলাদেশের তাওহীদবাদী সুন্নাহপন্থীদের প্রয়োজনেই উনার আরও হায়াত দরকার ছিল। সিদ্ধান্ত আল্লাহর, কার বলেন? আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে স্বল্প সময়ে নিয়ে যাবেন। আমার মনে হয় এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে এমন বেশ কিছু খেদমত নিয়েছেন যে কাজ মানুষ চল্লিশ বছর পঞ্চাশ বছরও সম্পাদন করতে পারে না। স্বল্প সময়ের মধ্যে বিভিন্ন লেখনী, বিভিন্ন বক্তব্যের দ্বারা তার দাওয়াত তিনি রেখে গেছেন। আমাদের এখন কাজ হচ্ছে তার রেখে যাওয়া মিশনকে, তার রেখে যাওয়া ভিশনকে বাংলার প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দেওয়া। এক কথায় ইবাদত কবুল হবে তাওহীদের উপর যদি থাকতে পারেন, আর হচ্ছে সুন্নাহর উপরে থাকতে পারেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য তারাকতু ফীকুম আমরাইন, আমি দুটি বিষয় তোমাদের নিকট ছেড়ে যাচ্ছি। কটি বিষয়? জোরে, আরো জোরে। দুটি বিষয় ছেড়ে যাচ্ছি। এই দুটি বিষয়কে যদি মা তামাসসাকতুম বিহিমা, মজবুত করে মাড়ির দাঁত দিয়ে শক্তভাবে যদি তোমরা ধারণ করতে পারো, ধরতে পারো, তাহলে লান তাযিল্লু, কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না। তার একটি হচ্ছে আল্লাহর কিতাব, আরেকটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সম্মানিত উপস্থিতি, শেষ দিকে এসে একটি কথা বলেই আমি বিদায় নিচ্ছি, বেয়াদবি মাফ করবেন। আমাদের সমাজে ইখতিলাফকালীন সময়ে ইলমে দ্বীনের শাখা প্রশাখাগত বিষয়ক যে ইখতিলাফ হচ্ছে, অনেক বিদআতপন্থী আলেম ওই ইখতিলাফের অজুহাত দেখিয়ে বেদাতি আমলকে সমাজে জায়েজ করে। কয় যে বিভিন্ন মত আছে, এটাও একটা মত আছে, এই জাতীয় কথা বলে কি বলে না? মুসলমান ইখতিলাফকালীন সময়ে কি করণীয়? যখন ইখতিলাফ বহুবিধ ইখতিলাফ হবে তখন কি করতে হবে এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন, ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। কোন বিষয়ে যদি ইখতিলাফ হয়, মতবিরোধ হয়, মতভিন্নতা হয়, উসামা খন্দকার বলেছেন এক কথা, আরেকজন বলেছেন আরেক কথা, আমি বলেছি আরেক কথা, তিনজন তিন কথা বলেছে, এই তিন কথার মধ্যে যাচাই করতে হবে কার কথা কোরআন এবং সুন্নাহ সম্মত। এজন্য বলছে এই কথাগুলোকে তোমরা মতগুলোকে কোরআন এবং সুন্নাহর দিকে ফিরিয়ে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়ে গেছেন ইখতিলাফকালীন মত ভিন্নতাকালীন সময়ে কি করতে হবে। মত ভিন্নতাকালীন সময়ে নিজের আকাবিরের মতকে মজবুত করে ধরে রাখতে হবে, যদিও সেটা কোরআন এবং সুন্নাহর পরিপন্থী হয়। মতবিরোধকালীন সময়ে নিজের পীর সাহেবের মতকে মজবুতভাবে আঁকড়ে ধরে রাখতে হবে, যদিও তা কোরআন সুন্নাহর বিপরীত হয়। বিষয়টি এমন নয়, বরং আল্লাহ রাসূল বলেছেন ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। আমার পরে তোমাদের মধ্যে যারা জীবিত থাকবে অচিরেই তোমরা তোমাদের চর্ম চক্ষে দেখতে পাবে অনেক ইখতিলাফ, অনেক মতবিরোধ। ইখতিলাফান কাসীরা কি ব্যবহার করা হয়েছে? ইখতিলাফান কাসীরা। শুধু আমিন নিয়ে ইখতিলাফ হবে, শুধু রাফউল ইয়াদাইন নিয়ে ইখতিলাফ হবে, শুধুমাত্র বুকে হাত বাঁধা আর নাভির উপরে বা নিচে হাত বাঁধা নিয়ে ইখতিলাফ হবে, বিষয়টি এমন নয়, বহুমাত্রিক ইখতিলাফ হবে। ইখতিলাফান কাসীরা। ওই সময়কালীন এ কথা বলা ঠিক হবে না, আমার হুজুর এমনটি করতেন, আমার আকাবির এমনটি করতেন, আমার পীর এমনটি করতেন, আমার তরিকায় এই আমল প্রচলিত, এমনটি বলা যাবে না। বরং ওই সময় কি করণীয়? আ নবীর উম্মতেরা কান পেতে শোনেন, আপনার নবী, আমার নবী, আখিরি জামানার নবী, তিনি স্পষ্ট নির্দেশনা দিয়েছেন ইখতিলাফকালীন সময়ে ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। এই সময়ে তোমরা আমার সুন্নাহ প্রমাণিত, যা উসুলে হাদিসের মানদণ্ডে সহিহ হিসাবে প্রমাণিত, আমার সুন্নাহ এবং খোলাফায়ে রাশিদিন হিদায়াত প্রাপ্ত আমার খলিফাদের সুন্নাহকে তোমরা মজবুতভাবে আঁকড়ে ধরবে। আল্লাহ রাসূল নির্দেশনা দিয়েছেন ইখতিলাফকালীন সময়ে সুন্নাহর দিকে যেতে এবং খোলাফায়ে রাশিদিনের নীতি আদর্শের দিকে। আল্লাহ বলেছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, কোরআন এবং সুন্নাহর দিকে যেতে। আফসোস, মহা আফসোস, বড্ড আফসোস, সাধারণ মানুষ তো বটেই, আমাদের মতো বেশ কিছু লোক সমাজে আছে যারা বলে সুন্নাহর দাওয়াত দেয় না, তাওহীদের দাওয়াত দেয় না, সমাজে যা প্রচলিত আছে, বাপদাদার আমল থেকে যা চলছে এই দিয়েই মানুষদেরকে বোঝানোর চেষ্টা করে। আল্লাহ পাক তাদের খপ্পর থেকে আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। তাহলে সার কথা, সংক্ষেপ কথা, মোলাখাস কথা হচ্ছে নিজের আমল ইবাদত সংরক্ষণের জন্য সর্বোচ্চ সতর্কতা দিয়ে কুফরি থেকে বাঁচতে হবে, আর সর্বোচ্চ সতর্কতা দিয়ে শিরিক থেকে বাঁচতে হবে। আল্লাহ রসুল বলেছেন ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, যা চাইবে, যা সাহায্য চাইবে সবটাই কার কাছে চাও? আরো জোরে বলেন কার কাছে? মুসলমান জোরে বলে বলা যায় না আল্লাহর নামটি কার কাছে? শাহাদাত আঙ্গুলিটি আকাশের দিকে বলেন আল্লাহু আকবার। আরো আওয়াজ, সব গলার সব আওয়াজ ছেড়ে দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। যে আল্লাহ আপনি না চাইতে আপনাকে চক্ষু দিয়েছেন, যে আল্লাহ আপনি না চাইতে আপনাকে দুটো পাও দিয়েছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার যা যা প্রয়োজন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, দিয়েছেন নি, এত নিয়ামত দিয়েছেন না চাইতে। ভাইজান আপনি বলেন তো দেখি, আপনি কি আল্লাহকে বলেছেন আল্লাহ পৃথিবীতে গেলে আমার তো দৃষ্টিশক্তির প্রয়োজন হবে, দুটি চক্ষু দাও, বলেছেন কেউ? কেউ কি বলেছেন আল্লাহ দুনিয়াতে গেলে আমার তো চলাচলের জন্য দুটো পাও লাগবে, আমাকে দুটো পাও দাও, বলেছেন কেউ? কেউ কি বলেছেন আল্লাহ দুনিয়াতে পাঠাচ্ছ ধরার জন্য দুটো হাত দাও, বলেছেন কেউ? কিডনির দরকার বলেছেন? হার্টের বাল্বের দরকার বলেছেন? বলেন নাই। আপনাকে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি না চাইতেই যে আল্লাহ সব কিছু দিতে পেরেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এখন বাক ফুটেছে, আপনি এখন কথা বলতে পারেন। এই সময় আপনি আল্লাহর কাছে চাইলে দিতে পারবেন না, মাধ্যম ধরতে হবে, অমুকের মাধ্যম ধরতে হবে। এটি কি শিরকি আকীদা নয়? মুসলমান কান পেতে শোনেন, আকীদাকে মজবুত করেন। আল্লাহর কাছে চাইতে আল্লাহর কসম ওয়াল্লাহ কোনো মাধ্যম লাগে না, কোনো মাধ্যম, কোনো মাধ্যম লাগে না। সরাসরি আল্লাহ আপনার যা প্রয়োজন, আপনি মসজিদে যান, সালাত আদায় করেন, সেজদার মধ্যে দোয়া করেন। কোথায়? সেজদা বান্দা আল্লাহ সর্বাধিক নিকটবর্তী হয়। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। আল্লাহ রাসূল বলেছেন বান্দা আল্লাহর সর্বাধিক নিকটবর্তী হয় কখন? সেজদার সময়। সুতরাং বেশি বেশি করে দোয়া করো, যা প্রয়োজন আল্লাহর কাছে বলবেন, যা হাজত আল্লাহর কাছে পেশ করবেন, আল্লাহর সাথে শিরিক করবেন না। যে আল্লাহ এত নিয়ামত দিয়ে ভরিয়ে রেখেছেন, যে আল্লাহ আপনাকে এত নিয়ামত দিয়ে ভরিয়ে রেখেছেন, আপনার আকলে কিভাবে বলে ওই আল্লাহর সাথে শিরিক করতে? যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার কল্যাণ চিন্তায় তার হায়াতটা কাটিয়েছেন, কাফির দ্বারা নির্যাতিত হয়েছেন, দন্ত মোবারক শহীদ হয়েছেন, সেই আল্লাহ রসুলের ভালোবাসায় আপনি ইয়া নবী সালাম আলাইকা পড়তে পারেন। সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসায় আপনি রসুল যা করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, এমন অনেক কাজ করতে পারেন, কিন্তু সে আল্লাহ রসুলের ভালোবাসায় আপনি কি পারেন না আল্লাহ রসুলের সুন্নাহকে মজবুতভাবে আঁকড়ে ধরতে পারেন না? ভাইজান শেষ দিকে একটা কথা বলি, আমি এই আয়াতটা প্রায় সময় বলি, হ্যাঁ, রসুলের সুন্নাহর অনুসরণ করলে ফায়দা কি?
মুসলমান, ফায়দা কি শোনেন, আল্লাহ বলেছেন, হে রাসূল, কুল ইন কুনতুম কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো, আল্লাহকে যে তোমরা ভালোবাসো এই দাবি যদি সত্য হয়, তোমাদের দাবির সত্যতা প্রমাণে আমার অনুসরণ করো। কার? জোরে কয় না, আরো জোরে। আল্লাহ বলছেন যদি আমাকে ভালোবেসে থাকো, এই দাবি যদি সত্য হয় তো বলে দিন তারা যেন আপনার অনুসরণ করে। আল্লাহ রাসূল বলছেন আমার অনুসরণ করো। রসুলের অনুসরণ করলে, সুন্নাহ মোতাবেক আমল করলে হয়তোবা আপনি অনেক কিছু হারাবেন, জিলাপি হয়তো পাবেন না, সমাজের মানুষ হয়তো আপনাকে বিভিন্ন ট্যাগ লাগাবে, যত কিছুই লাগাক, কিন্তু একটা বিষয় আপনি চূড়ান্ত সিদ্ধান্ত নেন। আল্লাহ রসুলকে আল্লাহ বলতে বলেছেন ফাত্তাবিউনি, হে রসুল বলেন আপনি, তারা যেন আপনার অনুসরণ করে। আপনার অনুসরণ করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ। মুসলমান, কত মহাশুভ সংবাদ! আল্লাহ রসুলের অনুসরণ যথাযথভাবে করতে পারলে আল্লাহ ওয়াদা দিচ্ছেন। কে ওয়াদা দিচ্ছেন? মুসলমান, কে ওয়াদা দিচ্ছেন? আল্লাহ কি ওয়াদা খেলাফকারী নাকি? ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। সেই আল্লাহ বলেছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমার নবীর যথাযথ অনুসরণ যদি করতে পারো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। জোরে বলবেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলা যায় না? আল্লাহ বলছেন তাদেরকে আমি ভালোবাসবো। কাদেরকে? যারা রসুলের সুন্নাহর যথাযথ অনুসরণ করে। শুধু ভালোবাসবো তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলোকে আমি ক্ষমা করে দেব, আমি ক্ষমাশীল। অমুসলমান, অমুসলমান কান পেতে শোনেন, আকাশের নিচে জমিনের উপরে এমন একটি আয়াত দেখান তো যে অমুকের অনুসরণ করলে আল্লাহ ভালোবাসবেন, অমুকের অনুসরণ করলে আল্লাহ ভালোবাসবেন, গুনাহ ক্ষমা করে দেবেন, অমুক আকাবিরের অনুসরণ করলে আল্লাহ ভালোবাসবেন, গুনাহগুলো ক্ষমা করে দেবেন, অমুক পীরকে ভালোবাসলে আল্লাহ ভালোবাসবেন, গুনাহগুলো ক্ষমা করে দেবেন। এমন একটি আয়াত কি পাওয়া যাবে? আমার মুসলমান জোরে বলা যায় না কথা, পাওয়া যাবে? তারপরেও কেন সুন্নাহর এই বিশাল পথ ছেড়ে দিয়ে বিদআতের অন্ধকার গলির দিকে ছুটছেন? কেন বেদাতের দিকে ছুটছেন? শেখ আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, বলি আমিন। তিনি এই জিহাদ আঞ্জাম দিয়ে গেছেন লিখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, প্রতিষ্ঠান প্রতিষ্ঠার মাধ্যমে তিনি এই জিহাদটা আঞ্জাম দিয়েছেন। আমরা কি পারি না মরহুম জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ রেখে যাওয়া এই জিহাদে সামিল হতে রাজি আছি?
জোরে বলেন, রাজি আছি? কারা কারা রাজি আছি দুহাত উত্তোলন করে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। এজন্য শুধু হাত তুললেন, তাকবীর ধ্বনি দিলেন, এতটুকুই যথেষ্ট নয়, বরং এই আস-সুন্নাহ ট্রাস্টকে সর্বাত্মক সহযোগিতা করতেই হবে। আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহকে যদি ভালোবেসে থাকেন, তাহলে আমি মনে করি আপনাদের অপরিহার্য দায়িত্ব হচ্ছে এই আস-সুন্নাহ ট্রাস্ট, এই প্রতিষ্ঠানকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করে এই প্রতিষ্ঠানকে বা আস-সুন্নাহ ট্রাস্টকে এমন মানে নিতে হবে যেই মানটা অন্যান্যরা অনুসরণ করবে। রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ তৌফিক দি বলি আমিন। আল্লাহ আমাদেরকে তাওহীদের উপর অটল অবিচল থাকার তৌফিক দিন বলি আমিন। আল্লাহুম্মা আমিতনা আলা তাওহীদ ওয়াস সুন্নাহ বলি আমিন। আল্লাহুম্মা আহইনা আলা সুন্নতি নবিয়িকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিতনা আলা মিল্লাতিহি। আল্লাহুম্মা আহশুরনা ফি যুমরাতিহি। আল্লাহুম্মা আদখিলনা ফি শাফাআতিহি। আল্লাহুম্মা আসকিনা মিন হাউদিহি শারবাতান হানিআতান লা নাযমাউ বা'দাহা আবাদা। আল্লাহ পাক আস-সুন্নাহ ট্রাস্টের কিয়ামত পর্যন্ত কবুল করুন বলি আমিন। এই প্রতিষ্ঠানকে কবুল করুন বলি আমিন। সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমাদের সকলকে সহজ সাহস এবং তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আকুলু মা তাসমাউন ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।